আমার ইনস্ট্রিম সেট আপ চার মাস ধরে রিভিউতে আছে, আমার ইনস্ট্রিম সেট আপ ছয় মাস ধরে রিভিউতে আছে, আপু আমার ইনস্ট্রিম সেট আপ চার মাস ধরে রিভিউতে আছে। আসলে ইনস্ট্রিম সেট আপটা কেন রিভিউতে রাখে এটা অনেকেরই প্রশ্ন থাকে। তো সেই প্রশ্নের উত্তরটাই আমি আজকে আপনাদেরকে দেব। তো দেখেন, Facebook সবসময় চায় আপলোড your original video, কিন্তু আপনারা কি করেন, আপনারা ধৈর্য হারা হয়ে তাড়াহুড়া করে অনেক ভুলভাল কাজ করে থাকেন। কি ভুল করে কাজ করে থাকেন? তো প্রথম অবস্থায় তো আপনাকে জানতে হবে যে ইনস্ট্রিম সেট আপের শর্তগুলো কী কী আছে, তাই না? প্রথম শর্ত যেটি দেওয়া আছে, পাঁচ হাজার ফলোয়ার পূরণ করতে হবে এবং ষাট হাজার মিনিট পূরণ করতে হবে দুই মাসের মধ্যে। তো আপনারা কি করেছেন, আপনারা প্রথম অবস্থায় এসে লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, ভিডিও আপলোড করতেছেন, কিন্তু কোনো ধরনের ভিউজ আসতেছে না, ফলোয়ার বাড়তেছে না। আপনারা কী করেন, ফলোয়ার কিনে নেন। এটা যখন হয়ে গেল, ফুলফিল যখন হয়ে গেল, আপনার ফলোয়ার তো ঠিকই আছে, কিন্তু তারপর আপনার ভিউজ আসতেছে না, ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, দুই মাসের মতো ওয়াচ টাইম পূরণ করতে হবে। আপনারা কি করেন, তাড়াহুড়ো করে আবারও ওয়াচ টাইম কিনে নেন। এর পরবর্তীতে আপনারা কি করেন, ইনস্ট্রিম সেটআপের সত্ত্বেও কিন্তু লং ভিডিও, লং ভিডিও তিন মিনিট প্লাস ভিডিও হচ্ছে লং ভিডিও, দেড় মিনিট প্লাস ভিডিওকে লং ভিডিও বলা হয়। তারপরও তিন মিনিট প্লাস ভিডিওটা হচ্ছে মানে খুবই স্ট্যান্ডার্ড একটা স্ট্যান্ডার্ড একটা সময়, কারণ অনেক প্রোফাইলে দেখেছি তিন মিনিট প্লাস ভিডিও দিতে বলে লং ভিডিওর ক্ষেত্রে। তো আপনারা কি করেন, আপনারা কোনো ধরনের লং ভিডিও আপলোড করেন না। আপনারা কি করেন, আপনারা শুধু লাইভ করেন, আপনারা সারাদিন রাত শুধু লাইভ করেন, আপনারা শুধু রিলস ভিডিও আপলোড দেন এবং লাইভ করে করে ওয়াচ টাইমটা পূরণ করেন। তো আপনি বলেন, আপনাকে কি সেট আপ দেবে? ইনস্ট্রিম সেট আপের সত্যই হচ্ছে লং ভিডিও সেট আপ, এবং অবশ্যই আপনার লং ভিডিও থেকে ওয়াচ টাইম থাকতে হবে। আপনাকে যে সেট আপটি দিচ্ছে সেই সেট আপের ভিডিওতে যদি আপনার ভিউজ না আসে, সেই সেট আপ থেকে আপনাকে দিয়ে Facebook যদি ইনকাম করতে না পারে, সেই সেট আপ থেকে আপনি নিজেও যদি ইনকাম করতে না পারেন, তো আপনাকে ইনস্ট্রিম সেট আপটা কেন দেবে ভাই, আপনি বলেন তো? তো আপনারা কী করেন, সারাদিন লং ভিডিও মানে লাইভ করেন, লাইভ করে করে ওয়াচ টাইমটা পূরণ করেন। আবার অনেকের হয় কি, রিলস ভিডিও আপলোড করেছে, রিলস ভিডিও কোনো কারণে ফর ইউতে চলে গেছে, প্রচুর ভিউজ চলে আসছে, অনেক মিনিট চলে আসছে। এখন তো যেহেতু মিনিট পূর্ণ হয়ে গেছে, আপনার হচ্ছে পাঁচ হাজার ফলোয়ার পূর্ণ হয়ে গেছে, তো নামের পাশে তো সেট আপ লেখা আসবে। আপনি কি করেন না, আপনার পেজটাকে রিভিউ করেন না যে আসলে আপনার পেজ বা প্রোফাইলে লং ভিডিও আছে কিনা। যেহেতু সেট আপ লেখা আছে, আপনার সেট আপ করে ফেলেন। আবার অনেকেই কি করে, অনেকেই হচ্ছে শুধুমাত্র মানে লাইভ করে, রিলসও বেশি আপলোড করে না, লাইভ করে, রিলস করে, রিলস ভিডিও আপলোড দেয়, যেটাই করুক, আপনার লাইভ লাইভ থেকে ওয়াচ টাইম পূরণ করে, রিলস থেকে ওয়াচ টাইম পূরণ করে, আবার হচ্ছে ওয়াচ টাইম কিনে নেয়। তো এই ধরনের আপনারা যারা কাজ করেছেন, আপনাদের সেট আপ অবশ্যই রিভিউতে রাখবে। কেন রাখবে না? আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে অবশ্যই প্রতিদিন একটা করে লং ভিডিও আপলোড করতে হবে। আপনার যখন সেট আপ আসবে, সেট আপ আসার আগে শর্ত হচ্ছে পাঁচটা ভিডিও থাকতে হয়, কিন্তু আমি বলবো বিশ থেকে তিরিশটা যদি আপনার ভিডিও থাকে, লং ভিডিও থাকে, এটা আমাদের পেজ অথবা প্রোফাইলের জন্য ভালো হয়। কারণ আমি যখন ইনস্ট্রিম সেট আপটা পাই, আমার লং ভিডিও ছিল আটটা কি দশটা, তখন আমি চিন্তা করলাম যে আমি এখন সেট আপটা নিব না। আমি সেট আপটা নিয়েছিলাম দুই সপ্তাহ পর। কেন দুই সপ্তাহ পর? প্রতিদিনই একটা করে লং ভিডিও আপলোড করেছিলাম, যেহেতু লং ভিডিওর মিনিটটা দরকার হয়, লং ভিডিওর মিনিটটা যোগ হয়েছিল, আমার রিলস থেকে মিনিট যোগ হয়েছিল, লাইভ থেকেও মিনিট যোগ হয়েছিল, এবং আমার যেহেতু পর্যাপ্ত পরিমাণে আমার লং ভিডিও ছিল, যার কারণে Facebook আমাকে একুশ দিনের মাথায় আমার ইনস্ট্রিম সেট আপটা দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ আমি ইন স্ট্রিম সেট আপ থেকে আর্নিং করতেছি। তো আপনাদের যাদের দীর্ঘদিন ধরে রিভিউতে আছে, আমি আপনাদেরকে উপর আপিল করেন, অনেকগুলো জায়গা থেকে আপিল করা যায়। অর্থাৎ Facebook কে এটা নোটিশ মানে এটা বলান যে আপনার ইনস্ট্রিম সেট আপটা দীর্ঘদিন ধরে রিভিউতে আছে, হয় আপনাকে দিবে নাহলে রিজেক্ট করে দেবে। রিজেক্ট করলেও সমস্যা নাই, আপনাকে আবার দুই সপ্তাহের মধ্যে অথবা হচ্ছে তিন সপ্তাহের মধ্যে আপনাকে ইনস্ট্রিম সেট আপটা দিয়ে দেবে এবং এই সময়ের মধ্যে আপনি লং ভিডিওগুলো আপলোড করেন, ইনশাল্লাহ সেকেন্ড টাইমে আপনি হচ্ছে ইনস্ট্রিম সেট আপটা পেয়ে যাবেন। আর যারা আপিল করতে পারছেন না বা সমাধান করতে পারছেন না, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সমাধান হয়ে যাবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।